প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। ধরুন আধার রাতে আপনি গ্রামের কোনো এক নির্জন মেঠো পথ দিয়ে একা একা হেঁটে যাচ্ছেন। হঠাৎ করেই এক মুহূর্তের জন্য আবছা চাঁদের আলোয় আপনি দেখতে পেলেন বাঁশঝাড়ের পাশে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি। ওই ছায়ামূর্তির অস্বাভাবিক উচ্চতা এবং আগুন ঝরা চোখ স্পষ্টই জানান দিচ্ছিল যে সে আমাদের জগতের কেউ নয়। এমন সময় আপনি যতই সাহসী হন না কেন, ভয়ের এক শীতল শিহরণ কিন্তু আপনার শিরদাঁড়া দিয়ে প্রবাহিত হতে বাধ্য। আমাদের এই দেশে সম্ভবত এমন একটি অঞ্চল খুঁজে পাওয়া যাবে না যেখানে কোনো কালেই মানুষ এই ধরনের ভয়ের অথবা ব্যাখ্যাহীন ঘটনার সম্মুখীন হননি। আমাদের লিসেনারদের কাছ থেকে প্রতিনিয়ত পাওয়া এমন অসংখ্য ঘটনার মধ্য থেকে বাছাই করা ঘটনা নিয়েই আমাদের এপিসোডগুলো সাজানো হয় এবং ঘটনার শুরুতে যিনি ঘটনা পাঠিয়েছেন তার নাম উল্লেখ করা হয়। আশা করছি আমাদের আজকের এই এপিসোডটি আপনাদের সত্য ভয়ের ঘটনা জানার তৃষ্ণাকে কিছুটা হলেও মেটাতে সক্ষম হবে ইনশাল্লাহ। প্রিয় লিসেনার্স, চলুন চলে যাই আমাদের আজকের এপিসোডে। আপনাদের সবাইকে স্বাগতম অলৌকিক জগতে। প্রিয় লিসেনার্স, তারেকুল ইসলাম ভাইয়ের ঘটনা কিন্তু আপনারা খুব পছন্দ করে থাকেন। আজকে এখন যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটিও আমাকে সংগ্রহ করে দিয়েছেন আপনাদের সবার প্রিয় তারেকুল ইসলাম ভাই। আজকের ঘটনাটি তারেকুল ইসলাম ভাই যার কাছ থেকে সংগ্রহ করেছেন তিনি তার পরিচয় গোপন রাখতে বলেছেন এবং এই ঘটনাটি যেখানে ঘটেছে সেই স্থানের নামও গোপন রাখতে বলেছেন। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। একটি পারিবারিক মামলায় আমাকে ঢাকা থেকে আমাদের জেলা শহরে জজ কোর্টে যাওয়ার প্রয়োজন ছিল। আমি তখন রাত ৯টার গাড়িতে ঢাকা থেকে জেলা শহরের উদ্দেশ্যে রওনা করি। আমাদের বাড়িটা কিন্তু জেলা শহরে না, ঢাকা থেকে যেতে জেলা শহরের আগেই আমাদের থানা এবং আমাদের থানা থেকে অনেক ভিতরে আমাদের বাড়ি। রাত ৯টায় আমি গাড়িতে উঠি। গাড়ি সায়দাবাদ যাবার আগেই সেদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। হিসেব অনুযায়ী ৩ ঘন্টার ভেতরে আমাদের থানায় পৌঁছে যাওয়ার কথা ছিল আমার, কিন্তু অনেক যানজট থাকার কারণে আমার সায়দাবাদেই ২ ঘন্টার মতো দেরি হয়ে যায়। আমরা যখন ঢাকা মাওয়া হাইওয়েতে উঠি তখন রাত প্রায় ১১টা বাজে। প্রচণ্ড ঝড় বৃষ্টির রাত, সামনে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তবুও ড্রাইভার আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল। সেদিন আমি যে সিটে বসেছিলাম সেটি হলো D4, অর্থাৎ জানালার পাশের সিট। একটা সময় ঝড় বৃষ্টি কিছুটা কমে আসে।
কিন্তু সামনে বড় একটি যানজট সৃষ্টি হয়। যখন যানজটটা ছাড়ে, গাড়ি আবার আস্তে আস্তে সামনে এগোচ্ছে। আমি জানালার পাশ দিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছি যানজটের কারণটা কি। একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। একটি প্রাইভেট কারকে হয়তো কোনো ট্রাক চাপা দিয়ে গেছে। আমি দেখতে পাই ওই প্রাইভেট কারের ড্রাইভার স্টিয়ারিং হাতে ওভাবেই মৃত অবস্থায় বসে আছেন। ল্যাম্পপোস্টের আবছা আলোয় আমি ওই প্রাইভেট কারের ড্রাইভারের চেহারাটা স্পষ্ট দেখতে পেয়েছিলাম। বৃষ্টি যদিও কমছে, কিন্তু চারপাশে আবহাওয়াটা অনেক শুনশান। অনেক ঝড় বৃষ্টির কারণে মূলত রাস্তাঘাটে কোনো মানুষ ছিল না। দূরপাল্লার গাড়িগুলো তাদের গন্তব্যে ছুটে চলছে। এক্সপ্রেসওয়ে শেষে ভাঙা পার হয়ে যখন ছোট রাস্তায় গাড়ি চলতে লাগলো, তখন আমি হঠাৎ দেখতে পাই দূরে একটি লোক দাঁড়িয়ে আছে। কেমন যেন লোকটির চেহারা একটু অন্যরকম উজ্জ্বল ছিল। তার গায়ে একটি সাদা চাদর পেঁচানো। কিন্তু সবচেয়ে ভয়ানক এবং রক্ত হিম করা বিষয় হলো, সেই লোকটি আর কেউ নয়, সেই প্রাইভেট কারে অ্যাক্সিডেন্ট করা সেই মৃত ড্রাইভার। তখন আমি এটাকে আমার চোখের ভুল ভাবি। আমি আবার জানালা থেকে বাইরে তাকাই, কিন্তু বাইরে তাকানোর আগেই আমাদের গাড়িটি ওই লোকটিকে ক্রস করে চলে গিয়েছিল। চোখ মেলে তাকে দেখতে না পেয়ে আমি কিছুটা স্বস্তি পেলাম। কিন্তু কিছুক্ষণ পর আবারও জানালা দিয়ে সেই লোকটিকে আমি সামনে দেখতে পাই। দ্বিতীয়বার তার চোখে ভুল হতে পারে না। তখন আমি কি করি, আমার পাশে যে লোকটি বসেছিল তাকে সব কিছু বলে তাকে আমি বলি যে আপনি কিছু দেখতে পাচ্ছেন? উনি তাকানোর আগেই আবার গাড়িটি তাকে ক্রস করে চলে যায়। এভাবে 15 থেকে 20 বারের মতো ওই মৃত ড্রাইভারকে আমি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখি। আমি আসলে ভূত প্রেত বিশ্বাস করতাম না, তাই কৌতূহলবশত লোকটিকে দেখছিলাম। যদিও তখন মনের ভিতরে কিছুটা ভয় লাগছিল। আমি ঢাকা থাকতেই আমাদের থানা শহরের একজন বন্ধুকে আমি কল দিয়েছিলাম যে তাদের বাড়িতে আমি রাতটা থাকব, কেননা থানা শহর থেকে আমাদের বাড়িতে যেতে আরও অনেক সময় লাগার কথা, আর এত রাতে সেখানে গাড়ি থাকে না। আমাদের থানার কিছু আগেই আমি সেই বন্ধুকে কল দেই, কিন্তু কয়েকবার ফোন দেয়া সত্ত্বেও সে আমার ফোন ধরেনি। তখন চিন্তা করলাম আমি থানা শহরে নেমে আমাদের থানার যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানে বাকি রাতটুকু বসে আমি কাটিয়ে দেব।
কিন্তু এটাও চিন্তা করলাম যে আমাদের থানা শহরের পরেই জেলা শহরের আগে আমার বোনের বাড়ি। তখন আমি মনে মনে সিদ্ধান্ত নেই যে আমাদের থানা শহরে না নেমে কিছুটা সামনে গিয়ে আমি নামব, এবং আমি সেটাই করি। আমি যেখানে নেমেছিলাম সেখান থেকে আমার বোনের বাসা হেঁটে যেতে ২০ মিনিটের মতো সময় লাগে। এমনিতেও আমার মনের ভিতর তখন প্রচণ্ড ভয়। আমি ভেবে পাচ্ছিলাম না যে এই ২০ মিনিটের রাস্তা আমি কিভাবে হেঁটে যাব। এবং এই রাস্তাটা ছিল অনেক ফাঁকা এবং মেইন রোড থেকে আমার বোনের বাসা পর্যন্ত যেতে হলে পথে মধ্যে দুটি কবরস্থান পড়ে এবং অনেক দূরে দূরে দুই একটা বাড়ি। রাস্তার এক পাশে একটা খাল এবং অন্য পাশে কোথাও বড় বড় বাগান এবং কোথাও কোথাও বিল। আমি তখন আয়াতুল কুরসি পরে বুকে ফু দিয়ে হাঁটা শুরু করি এবং আমার মোবাইলে আমি একটা কোরআনতলা ছেড়ে রাখি। কিছু দূর হাঁটার পরেই সামনে প্রথম কবরস্থানটি আসে। এমনিতেই মনের ভিতর তখন অসম্ভব ভয় কাজ করছিল। ওই অবস্থায় কবরস্থান দেখে বুকের ভেতরে এক অজানা ভয় বাসা বাঁধে। কবরস্থান ক্রস করে আমি চলে গেলাম। মোবাইলে তখন 2% চার্জ। প্রায় 10 মিনিটের রাস্তা আমি অতিক্রম করে গিয়েছিলাম। এমন সময় ফোনটা হঠাৎ বন্ধ হয়ে যায়। এমনিতেও রাস্তাটা অনেক ভয়ঙ্কর মনে হয়। বুকে সাহস রেখে অন্ধকারেই আমি হাঁটতে লাগলাম। ঠিক এমন সময় আমি শুনতে পাই কি যেন খুব করুণ সুরে কান্না করছে। আমি তখন ভেবেছিলাম যে রাস্তার পাশে হয়তো কোনো বাড়ি আছে এবং সেখান থেকে হয়তো কেউ কান্না করছে। কিন্তু সামনে আরও একটি কবরস্থান এবং আমি বুঝতে পারি এই কান্নার শব্দটা সেই কবরস্থানের ভেতর থেকে আসছে। যদিও আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, তারপরেও একটু উকি দিয়ে কবরস্থানের ভেতরে কি কাঁদছে সেটা দেখতে চাইলাম। আমি উকি দিয়ে দেখলাম অদ্ভুত একটা জিনিস। আমি দেখলাম কবরস্থানের ভেতরে সাদা জুব্বা পরিহিত লম্বা লম্বা অনেক লোক দাঁড়িয়ে আছে এবং এদের মধ্য থেকেই একজন খুব করুণ সুরে কান্না করছেন। এই লোকগুলোর দৈহিক আকৃতি দেখলেই বোঝা যায় তারা মানুষ হতে পারে না, কেননা তাদের উচ্চতা ছিল অনেক বেশি। আমি যখন ওই লোকদের দিকে তাকিয়েছিলাম, আমি হঠাৎ দেখতে পাই ওই সবগুলো লোক একসাথে আমার দিকে ঘুরে তাকালো। এই দৃশ্যটা দেখে আমি সেখান থেকে একটা দৌড় দেই। দৌড়াচ্ছি আর শুনতে পাচ্ছি ওই সেই করুণ কান্নার শব্দটা আমার দিকে ধেয়ে আসছে।
আমি সেই 10 মিনিটের রাস্তা কতক্ষণে দৌড়িয়ে পার করেছি সেটা আমি জানি না। আমি জ্ঞান হারাই আমার বোনের বাড়ির সামনে গিয়ে। এরপর আমার আর কিছু মনে নেই। পরদিন জ্ঞান ফেরার পর আমি আমার বোন এবং আমার বোন জামাইকে সব কিছু খুলে বলি। এরপর তারা মসজিদ থেকে একজন হুজুরের কাছ থেকে আমার জন্য পানি পড়া নিয়ে আসেন। আমি পানি পড়া খাই। এরপর আর আমার সাথে কিছু ঘটেনি। কিন্তু সেদিন রাতে যে দৃশ্যগুলো আমি দেখেছিলাম এখনও আমার সামনে সেগুলো ভেসে ওঠে। এই যে একটি লোক অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছিল, সে কিভাবে বারবার আমার সামনে আসলো এবং এত রাতে এই কবরস্থানের ভিতরেই অতগুলো লোক কারা ছিল, এই প্রশ্ন আজও আমার মনে। প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের আজকের এপিসোড। মহান আল্লাহ তাআলার এই দুনিয়ায় কত যে রহস্য লুকিয়ে আছে তার ধারণা আমরা করতে পারি না। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ থাকবে এই ধরনের সকল সমস্যা থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। প্রিয় লিসেনার্স, আজকের এই ঘটনাটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা আপনার জানা কোনো সত্য ঘটনা আমাদের পাঠাতে চান, তারা ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।